কারণ আমাদের বন্ধু, আমাদের লড়াইয়ের সাথী কমরেড আনোয়ার হোসেন সুমনকে গতকাল গভীর রাতে তার তিনটি ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে আছে, তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। গভীর রাতে পুলিশ তার বাসায় গিয়ে তাকে গ্রেপ্তার করেছে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে গত চল্লিশ দিন ধরে সিলেট শহরে অটো রিক্সা বন্ধ, অটো রিক্সা বন্ধ করে দিয়ে গাড়ি ধরে কাদা পানির মধ্যে ডাম্পিং করা হয়েছে। রিক্সা শ্রমিকদেরকে বাসা থেকে টেনে বের করে, গলি থেকে টেনে বের করে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছে। আপনারা জানেন, আমাদের বন্ধু প্রতিম সংগঠন বাসদের সিলেট জেলার সমন্বয়ক কমরেড আবু জাফর সহ কমরেড প্রণব সহ এগারো জন শ্রমিককে গ্রেপ্তার করে এক মাস জেলে রাখা হয়েছিল। আমাদের কমরেডরা, আমাদের সিলেটের যারা লড়াকু কমরেড, তারা এই অসহায় অটো চালকদের পাশে দাঁড়িয়েছিল। এখানে যারা সিলেটে বর্জুয়া রাজনীতির প্রতিনিধিত্ব করেন, এক সময় মেয়র ছিলেন আরিফ সাহেব, তিনি আগামীতে নির্বাচন করবেন। তার নির্বাচনে মনোনয়ন পাওয়ার জন্য এবং দলের কাছ থেকে মনোনয়ন নেওয়ার জন্য তিনি যেই খারাপ কার্ড খেলছেন, সেইটা হচ্ছে সিলেটি বনাম নন সিলেটি। সিলেটের নন সিলেটিদের বলা হয় আবাদি, যারা সিলেটের বাইরে থেকে সিলেটে এসেছেন তাদেরকে বলা হয় আবাদি। সিলেটের অধিকাংশ শ্রম দেওয়ার যে কাজ, সেই কাজ করেন সিলেটের বাইরের লোকেরা। সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং ঢাকা, কুমিল্লা, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এইসব এলাকার মানুষরা সিলেটে গিয়ে কাজ করেন। সিলেটে তিরিশ হাজার অটো রিক্সা আছে, সেই অটো রিক্সার অধিকাংশ চালকই হচ্ছেন সিলেটের বাইরের। এই কার্ড খেলছেন আরিফ সাহেব। আরিফ সাহেব এখানে সিলেটি নন সিলেটি ইস্যু তৈরি করার চেষ্টা করেছেন, কারণ তিনি মনে করছেন নন সিলেটি ইস্যু তৈরি করতে পারলে, আবাদি ইস্যু তৈরি করতে পারলে সিলেটের মানুষ, যারা সিলেটের লোক, তারা তাকে ভোট দিবেন। সেই কারণেই তিনি নতুন যেই সিলেট মেট্রোপলিটন কমিশনার গিয়েছেন আব্দুল কুদ্দুস চৌধুরী, তাকে ব্যবহার করে এই গরিব মানুষের বিরুদ্ধে লড়াই করছেন, এই গরিব মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এই গরিব মানুষদেরকে তথাকথিত সিভিল সোসাইটি তারা বলছে তারা সিলেটের পরিবেশ নষ্ট করছে। আমি আরিফ সাহেবের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা তো লন্ডনে থাকেন, আপনারা নিজেদেরকে লন্ডনে দাবি করেন, আপনাদের পূর্বপুরুষ যিনি প্রথম লন্ডনে গিয়েছিলেন তিনি ছিলেন জাহাজের খালাসি। সেই খালাসি লন্ডনে গিয়ে লন্ডন থেকে আর দেশে ফিরে আসে নাই। এভাবেই সিলেটের মানুষরা লন্ডনে গিয়েছে। ব্রিটিশরা তো কখনো বলে নাই যে এই সিলেটিরা লন্ডনে কাজ করতে পারবে না, কখনোই তারা এই কথা বলে নাই। কিন্তু কেন আরিফ সাহেব আপনি বলছেন আবাদিরা সিলেটে কাজ করতে পারবে না? আমি আরিফ সাহেব তো তার রাজনীতি করছেন, কিন্তু যেই পুলিশ কমিশনার কুদ্দুস চৌধুরী সাহেব লাঠিয়াল হিসেবে ব্যবহৃত হচ্ছেন, তার কাছে জানতে চাই, বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, চৌষট্টিটা জেলা শহর আছে। এই চৌষট্টি জেলা শহরের তেষট্টিটা শহরে আপনার রিক্সা চলে, অটো রিক্সা চলে। সিলেটের আপনার প্রত্যেকটা উপজেলা শহরে অটো রিক্সা চলে, তাহলে কেন সিলেট শহরে অটো রিক্সা চলতে পারবে না? অটোর কি অপরাধ? অপরাধ হচ্ছে আপনারা ধনী মানুষ, আপনারা বড়লোক মানুষ, আপনারা পয়সাওয়ালা মানুষ, আপনারা মনে করেন আরাম করার দায়িত্ব একমাত্র আপনার, আরাম করার অধিকার একমাত্র আপনাদের। সেই কারণেই যে পায়ে চলা রিক্সাকে অটো রিক্সায় পরিণত করে গরিব মানুষের কষ্ট কমানো হয়েছে, সেইটা আপনাদের সহ্য হয় না। সেইটা আপনাদের সহ্য হয় না বলেই অটো রিক্সা বন্ধ করার কথা বলছেন। আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনার মেমোরি যদি জেলিফিশের মেমোরি না হয়, তাহলে গত বছরের নভেম্বর মাসে যেই ঘটনা ইন্টারিম ঘটাতে চেয়েছিল, তারা হাইকোর্টকে ব্যবহার করে, তারা হাইকোর্টের রায় নিয়ে তিন দিনের মধ্যে ঢাকা শহরকে রিক্সা শূন্য করতে চেয়েছিল। তারা পারে নাই, কারণ এই রিক্সা শ্রমিকরাই জুলাই আগস্ট মাসে তাদের রিক্সাকে অ্যাম্বুলেন্সে পরিণত করেছিল। যারা নিহত হয়েছিল, যারা আহত হয়েছিল, তাদেরকে হাসপাতালে নিয়ে গিয়েছিল, আর আপনি তাদেরকেই নিষিদ্ধ করতে চেয়েছিলেন।
সেই রিক্সা শ্রমিকরা হাজারে হাজারে লাখে লাখে ঢাকা শহরে নেমে এসেছিল, ঢাকা শহরকে আপনার দখল করে নিয়েছিল। আমি এবং কমরেড মুন্না অ্যাটর্নি জেনারেলের সাথে দেখা করেছিলাম, তাকে বলেছিলাম কি কারণে কেন আপনি রিক্সার উপরেই রায় করতে দিলেন। তিনি বলেছেন, ভাই ভুল হয়ে গেছে, আজকের মধ্যেই সেই রায় আমরা স্থগিত করে দিব। আমরা হাইকোর্ট থেকে আমাদের সমাবেশ স্থলে যাওয়ার আগেই সেই রায় স্থগিত হয়ে গেছে। সেইটা কেন হয়েছে? সেইটা রিক্সা শ্রমিকদের সংঘ শক্তির কারণে, রিক্সা শ্রমিকদের ঐক্যের কারণে এই ঘটনা ঘটেছে। আজকে সিলেটের রিক্সা শ্রমিক ঐক্যবদ্ধ, তারা ঐক্যবদ্ধভাবে গত আঠাইশ তারিখ মঙ্গলবার সিলেট শহরকে অচল করে দিয়েছিল। প্রয়োজন বোধে আগামীকাল রবিবার থেকে সিলেট শহর আবার অবরুদ্ধ হবে, সিলেট শহর আবার অচল হবে। লড়াই করে আমরা স্বৈরাচারকে হটিয়েছি, লড়াই করে আমরা শেখ হাসিনাকে হটিয়েছি, লড়াই করে আমরা প্রয়োজনে ওই কুদ্দুস চৌধুরী তাকেও সিলেটের মাটি থেকে আমরা হটিয়ে দিব। যে কুদ্দুস চৌধুরী বলতে চায় যে এরা আবাদি, আমি তো বলি কুদ্দুস সাহেব আপনার বাড়ি কি সিলেট? আপনার বাড়িও সিলেট না, আপনিও তাহলে আবাদি, আপনিও সিলেটের বাইরে থেকে গিয়ে সিলেটে চাকরি করছেন। এই অধিকার যদি আপনার থাকে তাহলে সুনামগঞ্জের মোহনগঞ্জের লোকজনের সিলেট শহরে গিয়ে কাজ করার অধিকার আছে। সেই কথা আমি বলতে চাই, অবিলম্বে সরকারের কাছে আমি বলতে চাই, পুলিশ প্রশাসনের কাছে বলতে চাই, যে কুদ্দুস চৌধুরী আরিফ সাহেবের টাকা খেয়ে আজকে এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, তাকে অবিলম্বে সিলেটের মেট্রোপলিটন কমিশনার থেকে অব্যাহতি দিতে হবে, তাকে ক্লোজ করতে হবে, তাকে ঢাকায় ফিরিয়ে আনতে হবে। তার দ্বারা যে সমাজে অনাসৃষ্টি হয়েছে সেইটা চলতে দেওয়া যাবে না।